হেলিকপ্টার তো আমিও কিনতে পারি, কিসে কিনে জানিস?
কেন কিনিস না তুই?
আরে ওই হেলিকপ্টার চালায় আত্মীয় স্বজনের বাড়ি ফাড়তে যাবো, তখন ফোন দিবি, ফোন দিয়ে কবি যে কে রে রুবেল বাড়ি ফের দিয়ে এত যাস, এত ঘোরাঘুরি করিস, কোনোদিন এলা বাড়ি ফের নামিসও না, এলা দেহাও করিস না, কথাও করিস না, এই দুঃখে আমি হেলিকপ্টার কিনি না।
নামটা জানি কি?
জরিনে।
তোরে আমার ভাল লাগছে,
তাই আমি কি করুম?
সংসার করবি আমার সাথে?
এই সুত মারিন পুলা কাম কর না, দুটি আইছে সংসার সুদাবেন নিয়ে যা।
लेकिन एक सेकंड, ये क्या है? लेकिन एक सेकंड।
নাও, রাগ করে আর থাইকো না, খেয়ে নাও।
আমি খাবো না।
আমি সরি, আর কোনোদিন এমন হবে না, তুমি খেয়ে নাও।
নাও, তুমিও খাও।
আমাকে আবার খাইতে হবে, মুখে তো ব্যথা।
খাও, অল্প একটু খাও।
কি দরকার ছিল, আর কোনোদিন হবে না, আমি সরি।
এই এত ক্রিমের যোগেও আপনার ফ্যান লিস্টে এমন একজন লোক আছে যে এখনো কালো। কে সে জানেন? আপনার চ্যাট লিস্টের দ্বিতীয় নাম্বার ব্যক্তি। আবার ভুলে আমারে মেনশন দিয়েন না।
Happy birthday to you. Happy birthday to you. এই যে তোমার gift. Happy birthday to you. Happy birthday to you.
কি রে বন্ধু, খুব তো বক বক করস। কাল দেখলাম তোর বাহাই একটা মাইয়া লইয়া ঘোরে।
কার সাথে?
আরে তোর মার সাথে।
এ মমিতিং মমিতিং মমিতিং।
এ বেটা, তোমার গাড়ি কই যাইবো?
আমার গাড়ি তো মমিতিং যাইবো।
তাহলে গেট যে মারা উড়াম কিবা?
এলা তো লই তো আইতা আমনে উদুন, আমনে আমি থাদু কইরা লই দে।
আরে বেটা, আজকাল কি সাধু দাউন যা বেটা?
এই থাদু কইরা দানা একর মমিতিং যাইবো, তাহলে বিমান দা নিবো।
তো তোর গেট মারা তো আমি যাইম কেমনে?
এ বেটা তুই যাইবি, থাদু কইরা যাইবি?
না যাইতাম না।
না গেলে দাইতে তা তাত না কে?
লইছে বেটা, সাধু হইরা বলে যায়।
তোর সাথে সংসার করে আমি শেষ। তুই তুই আর জীবনটা শেষ করে দিচ্ছস, একটা কথা শোনস না। ফোন আসছে, ধর ফোনটা ধর আগে।
দাঁড়া, ফোনটা ধরে লই। হ্যালো
দাদা, আমি সুজন। আপনাদের সুখী দাম্পত্যের রহস্যটা একটু বলেন না।
আমাদের সুখী দাম্পত্যের রহস্য হলো যে আমরা একজন একজনকে বুঝি, একজন একজনকে মর্যাদা দিই, একজন আরেকজনকে সম্মান করি।
দাদা বাকিটা আমি বলি। হ্যালো, সুখী দাম্পত্যের জন্য কখনো কাউকে ছোট করা যাবে না, সব সময় শান্তি বজায় রাখতে ঝগড়া করা যাবে না। এই হচ্ছে সুখী দাম্পত্যের রহস্য। ঠিক আছে ভাই, ঠিক আছে। তোরে কতবার বলছি, হ্যাঁ কতবার বলছি তোরে আমার সাথে অশান্তি করবি না, অশান্তি অশান্তি।
মার মার, আর লুঙ্গির মধ্যে মার।
ভাই মারতাছি, শক্ত করে ধরিস।
মা, তোমার নাম কি? শরবত খান।
মা, তোমার নামটা কি বলো?
শরবত খান। শরবত তো খাইছি, নামটা বলো। শরবত খান।
শরবত তো খাইছি, এবারে নাম বলো।
আরে দূর, আমার নামই শরবত খান।
না চলে বন্ধু আমায় একা রেখে।
এখন থেকে এইটা দিয়ে গান শুনবি।
কি বসতে পারছো না? শহরের বলদ। খেলা করো আস্তে। আল্লাহ রে, এটা কি হলো? এটা কি হলো? শোল মাছ ধরছো না টাকি মাছ? ওঠো ওঠো মা, ওঠো ওঠো ওঠো। এ বাবা, কান্না করতে হয় না, ছোটবেলায় এরকম আমরা কত করছি। আসো আসো।
এ নাইম ভাই, এই মাসের কিস্তিটা দেন।
ভাই আইসিয়ান, আমি আপনার জন্য অপেক্ষা করতেছি।
হ ভাই আইছি, এই রোদে তো থাকা যাচ্ছে না ভাই, আপনি কিস্তিটা দিয়ে দেন, আমার আবার আরেকবার যাওয়া লাগবে।
তা ভাই মাসে কিস্তি কত?
তা ভাই দাঁড়ান, আমি দেখি বলতেছি।
ভাই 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 কয়া লাগবে না ভাই, মাসে 3000 টাকা কিস্তি আমি গয়াতে এসে দিচ্ছি।
আব্বা কি সামনে? এই তোর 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 তোর।
বাবারা, আমার সময় শেষ, আমার দেনা ভাওনাটা তোমরা রে বুঝায় হয়ে যায়।
কই আব্বা?
উত্তর পাড়ার হাসিনের ট্রেন 1 লাখ, দক্ষিণ পাড়ার জব্বারের ট্রেন ফোনে 2 লাখ, পূবের বাড়ির আজিমুদ্দির ট্রেন 50।
আচ্ছা, ঠিক আছে,
আরে আব্বা, আর কার কাছে পাইবেন তাড়াতাড়ি কইন।
হেরা আমার কাছে পাইবো।
সেরা পুটকি।
আদেশ করুন মহারাজ।
ওফ, গরমের যে হাল, বাঁচবো না মনে হয় বেশি কাল। এভাবে যদি চলতে থাকে দীর্ঘকাল, তাহলে আমি সহ আমার রাজ্যের থাকবে না কারো পুটকির চাল।
আরেকবার আসিস শহরে বাচ্চা, এবার আসলি দোন কেটে হাতে ধরা দেবো নে। এ ভাই কি হয়েছে, রাই গেছিস কি? এ ভাই আর কোশ নেই, এই দিয়ে 3 বীর অপারেশন করবি রাইছে, যেই বাল কাটা হওয়া যায় সেই পলা ফলা চলে যায়।
लेकिन एक सेकंड।
ভাই, ই ঠিকানাটা কোন জায়গা?
আরে আজকে যদি লেখাপড়াটা জানতাম হতই না ভালোই তো।
আসলে আফা, এই গ্রামের মাঝে আমি নতুন, আমি ঠিকানার খবর কইতে পারতাম না।
বাইগান। ছোট বোন, ই ঠিকানাটা কোন জায়গা?
এ নাইম ভাই, ঠিকানা তো তোমরা বাড়ির নাম লেখা।
এই ভাই দেখি দেখি, এই ভাই আপনারা মানুষ নাকি? এখানে একটা মানুষ পড়ে আছে রাস্তায়, তোমরা তুলে নিয়ে তুলে নি। এই ভাই,
এ ভাই কি শুরু করছেন আপনারা? রাস্তাঘাটে কি গাড়িও ঠিক করতে দিবেন না?
এটা তুই কার বইয়ের ব্যাগ নিছে?
এটা আমার নিজের বইয়ের ব্যাগ।
কাকি মোবাইলটা একটু রাখো, আমি একটু ওয়াশরুমে যাই। মফিস নামে কেউ কল দিলে কিন্তু ধরবা না।
কেন, তোর কি প্রেমিক?
আমি এত কিছু জানি না, তুমি ধরবা না। ইস রে, আমি তো কাকিরে টাকা দিতে ভুলেই গেছি, যাই টাকাটা দিয়ে আসি।
তোমার চয়েস দেখে অবাক হয়ে গেলাম, এইটা কোনো চেহারা হইলো নাকি? আমার মেয়ে যে কত সুন্দর রূপে গুণে, একটা ছবি পাঠাবো নাকি?
ও জানু, তুমি যদি বাপ না কাজে লাগলে আমি খাবো না।
হ্যালো, এই এনাই তোর কি মুসলমান হইছে?
আবার কিছু সামনের বছর করে দিব, তারপর বিয়া করবো।
বাহ মিস্টার বাঁধন বাহ, যখন আপনি বলবেন বসো আমি বসবো, আপনি বলবেন ওঠো আমি উঠবো, আপনি বলবেন শুয়ে পড়ো আমি শুয়ে পড়বো। কি ভেবেছেন আপনি? আমি আপনার কৃতদাসী নই মিস্টার, আমার ইজ্জত।
ইয়াল্লা, C C C C C, এরকম কালা মোটা হাতির মতো এই মানুষটার সাথে কিসের জন্য দাঁড়ায় রইছ?
দেখ পায়েল, তুই চাচিকে অসম্মান করে কথা কবি না, সব সময় সম্মান দিয়ে কথা কবি, উনি মুরব্বী মানুষ।
তুই কথা কষ্ট, এই কথাটি আমি চাচিরে জিগাইছি।
ভাই ডেঙ্গা কত?
50 টাকা।
50 টাকা।
হেই মিয়া, ডেঙ্গা হবে না, ডেঙ্গা দিবা অন্য বাড়ি মারো কেন লাগে।
রান্না বান্না কিছুই যে পারো না, এটা বিয়ের আগে বল নাই কেন?
আপনাকে সারপ্রাইজ দিব বলে।
বিড়ি খাওয়া যদি জায়েজ থাকতো, এই হুজুর প্রতিদিন ব্যঞ্জন খাইতো। আমি ডেলি খাইতাম বেটা, ইটালিরটা খাইতাম, ইটালিরটা যেটা ঘেরান আছে সেটা লাকা চিক্কিল্লি চাপাকা, ওইটা খাইতাম আমি বেটা, যদি খাওয়া জায়েজ থাকতো। তুমি বিড়ি খাওয়া মাকরু কষে হারামি, কে কইছে বিড়ি খাওয়া মাকরু? ডাইরেক্ট হারাম, কথা কন না কেন? বিড়ি খাওয়া, মুদ খাওয়া, গু খাওয়া এক।